জনগণ যে দল চাইবে, যে সরকার চাইবে, সেই সরকারই আসবে।
আচ্ছা,
জনগণের উপর নির্ভর করে দেশে কোন সরকার আসবে।
আচ্ছা,
একজন নির্বাচিত সরকার, এটা গণতান্ত্রিক দেশ, এখানে নির্বাচিত সরকারই আমরা চাই। একজন এসে বসে সরকারের দায়িত্ব পালন করবে, এ দেশ তো এখন স্থিতিশীল না, অস্থিতিশীল দেশ হয়ে গেছে।
আচ্ছা।
ধর্ষণ, খুন, গ্যাঞ্জাম সব কিছুই বাড়তি হয় না, এখন তো কোনো কিছুই ঠিক নাই দেশের। সেক্ষেত্রে একটা নির্বাচিত সরকার আমাদের অবশ্যই দরকার।
এই যে আপনার Dr Yunus সাহেব ক্ষমতায় আছে, তাই এটা কি আপনি কি আগামী পাঁচ বছর Dr Yunus ক্ষমতায় থাকুক,
না না, এ দেশে নির্বাচিত সরকার চাই আমরা।
নির্বাচিত সরকার চান?
জি,
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে অতি দ্রুত নির্বাচন দেওয়া হোক এবং জনগণ যাকে ম্যান্ডেট দিবে সেই ক্ষমতায় আসুক।
নির্বাচন দরকার অবশ্যই। সেই ক্ষমতায় আসবে এবং সেই রাষ্ট্র চালাবে।
আচ্ছা, এই ক্ষেত্রে আপনার কাছে একটা জিনিস জানতে চাচ্ছি, আপনি যেহেতু একজন সচেতন নাগরিক, আপনার কথাতেই সেই আভাসটা ফুটে উঠেছে, তা নির্বাচন যদি এই মুহূর্তে হয় তাহলে আপনি কি মনে করেন যে কারা ক্ষমতায় আসতে পারে, কোন দল ক্ষমতায় আসলে দেশের জন্য ভালো হবে?
জনগণ যে দল চাইবে, যে সরকার চাইবে, সেই সরকারই আসবে।
আচ্ছা,
জনগণের উপর নির্ভর করে দেশে কোন সরকার আসবে।
আচ্ছা,
একজন নির্বাচিত সরকার, এটা গণতান্ত্রিক দেশ, এখানে নির্বাচিত সরকারই আমরা চাই। একজন এসে বসে সরকারের দায়িত্ব পালন করবে, এ দেশ তো এখন স্থিতিশীল না, অস্থিতিশীল দেশ হয়ে গেছে।
আচ্ছা।
ধর্ষণ, খুন, গ্যাঞ্জাম সব কিছুই বাড়তি হয় না, এখন তো কোনো কিছুই ঠিক নাই দেশের। সেক্ষেত্রে একটা নির্বাচিত সরকার আমাদের অবশ্যই দরকার। সেটা জনগণ ঠিক করবে যে কোন সরকার এলেই রাষ্ট্র ভালো চলবে, কোন সরকারের দ্বারা এই দেশের উন্নয়ন হবে।